হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের আলু দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি ছোট সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1/4 কাপ পরিমাণ গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে হাত দিয়ে কিন্তু মিশানো যাবে না, কাঠি কিংবা স্পেচুলার দিয়ে মিশিয়ে নিতে হবে। এতে করে এই নাস্তাটা পারফেক্ট হবে। তারপর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে ডোয়ের মতো তৈরি করে নেব। তো আমার do ready হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে এভাবে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা একে একে তৈরি করে নিয়েছি। অন্যদিকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো নাস্তা আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের সিদ্ধ আলু দিয়ে সম্পূর্ণ নতুন ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 4টি মিডিয়াম সাইজের আলু প্রায় 90% সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটেটো ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে একটি টিপস হচ্ছে, আলু সিদ্ধ করার সময় খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না। 90% সিদ্ধ করে পানি ছেঁকে উঠিয়ে নিতে হবে আর গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে। এই তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে 1/4 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো আমার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার এই মিশ্রণটাকে বড়ির উপর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি, অর্থাৎ রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বেলুন দিয়ে বেলে মোটা রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। এবার ছুরি দিয়ে চারপাশ কেটে চারকোনা শেপ দিয়ে দেব। তারপর এটাকে ঠিক এভাবে কেটে চারকোনা কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। এখন একটি নাস্তা উঠিয়ে নিচ্ছি। এর চারপাশে হাত দিয়ে ভালো করে সমান করে চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা এবং কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে, তবে খুব বেশি ঘন করা যাবে না। এই তো আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। অন্য একটি বাটিতে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার একটি নাস্তা নিয়ে এই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি।
সবগুলো নাস্তা দেওয়ার 30 সেকেন্ড পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল উপরে ক্রিস্পি ভিতরে নরম ভীষণ মজার আলুর কাটলেট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের দুইটি ডিম দিয়ে সম্পূর্ণ নতুন একটি মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। দুইটি ডিম আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটি কাঁচামরিচ কুচি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। অন্য একটি বাটিতে হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার রেডি করে নেব। এ পর্যায়ে কোনো প্রকার মশলা ব্যবহার করব না, পরবর্তীতে এর মধ্যে মশলা ব্যবহার করব। এখানে অবশ্যই বেসনটা চেলে নেবেন, এতে করে নাস্তাটা অনেক বেশি ফুলকো এবং মুচমুচে হবে। হ্যান্ড বিটার দিয়ে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে নাস্তাটা একেবারে পারফেক্ট হবে। তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার ডিমের অমলেট তৈরি করে নেব। সেজন্য চুলে একটি তাওয়া বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটাকে ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে ছড়িয়ে দিতে হবে। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। নিচের সাইড ভাজা হয়ে আসলে দুই সাইড থেকে এভাবে ফোল্ড করে নেব। এভাবে দুই সাইড ভালো করে ভেজে নেব। দুই সাইড ভালো করে ভাজার পর লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
ডিমটাকে খুবই সাবধানে উল্টে দিচ্ছি। নিচের পাশটা খুব ভালো করে ভেজে নেব। দুই পাশ যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। অর্থাৎ বেগুনি তৈরি করার জন্য বেগুনটাকে যেমন করে কাটা হয় ঠিক সেই রকম শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর একটু ভেজে নিতে হবে। এবার এক একে ডিমের টুকরোগুলো একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপর খুব ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর বেসন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ, কোয়ার্টার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, কোয়ার্টার চা চামচ পরিমাণ আদার গুঁড়া, কোয়ার্টার চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। তারপর 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা ডিমের টুকরোগুলো বেসনের ব্যাটার মধ্যে ভালো করে ডিপ করে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে ডিমের টুকরোগুলো ব্যাটারে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল উপরে ক্রিস্পি, ভিতরে নরম ডিমের নাস্তা। আপনারা চাইলে ইফতারে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আজকে আমি আপনাদের 1 কাপ পেঁয়াজ আর সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি করে দেখাবো। এতটাই টেস্টি হয়। যারা সহজ রেসিপি খুঁজছেন, আশা করছি আজকে ডিম পেঁয়াজের পাকোড়া ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি 3টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নেব।
এভাবে প্রতিটি ডিমকে 4 ভাগ করে নিতে হবে। তো ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজটাকে এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দেব, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এরপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণ এবং মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায় আর পেঁয়াজটা একেবারে সফট হয়ে যায়। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা একেবারে সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছে। এই পাকোড়া আরও অনেক বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছে। এই তো পাকোড়ার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ডিমের টুকরো থেকে এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি। এরপর চারপাশ থেকে ঠিক এভাবে এনে ডিমের টুকরোটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ডিমের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো একটি ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এবার পাকোড়াগুলোকে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে ডিম পেঁয়াজের পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। আর তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে ডিম পাকোড়া তৈরি করে নিয়েছি। বিকেলে চায়ের সাথে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের মাত্র দুইটি আলু আর বেসন দিয়ে অনেক বেশি সহজ ভীষণ মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুর খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেব। এই তো আমি দুইটি আলু স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন আলু স্লাইসগুলো ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখে হয়তো বুঝতে পারছেন ঠিক কতটা মোটা করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটি আলু ব্যবহার করতে পারবেন, এতে অনেকটি নাস্তা তৈরি হয়ে যাবে। আলুগুলোকে হাত দিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর পানি খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার টিস্যুর মধ্যে আলুগুলোকে আমি বিছিয়ে নিচ্ছি। উপরে টিস্যু দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে হবে, অর্থাৎ আলুটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারবেন। খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনোভাবেই পানি না থাকে। দেখুন আলু থেকে পানি খুব ভালো করে মুছে নিয়েছি। আপনারা চাইলে স্ট্রেনারে রেখে আলু থেকে এক্সট্রা পানি ঝরিয়ে নিতে পারবেন। বেসনের গোলা তৈরি করার জন্য মিক্সিং বলে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আর বেসনটাকে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এই ব্যাটার পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। আলুর চপ বেগুনির ব্যাটার থেকে একটু ঘন হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। নাস্তাটাকে মুচমুচে করার জন্য এর মধ্যে গরম তেল ব্যবহার করব। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে 1 চামচ পরিমাণ গরম তেল এই ব্যাটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে গরম তেল ব্যবহার করলে এই নাস্তাটা অনেক বেশি ফুলকো হবে আর 1 থেকে 2 ঘন্টার মতো মুচমুচে থাকবে।
দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার একটি আলু স্লাইস এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তা ভাজার জন্য চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এভাবে সবগুলো আলু স্লাইস একে একে ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এখানে চুলার আঁচ কিন্তু খুব বেশি কমানো যাবে না, আবার অনেক বেশি বাড়ানো যাবে না। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, আর অনেক বেশি ফুলকো এবং ক্রিস্পি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সিদ্ধ ডিম আর 1 কাপ বেসন দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিমের চপ তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। ডিমের চপ বানানোর জন্য এখানে আমি 3টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে 2 ভাগ কিংবা 3 ভাগ করে কাটতে পারবেন। 3টি ডিম আমি একইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ডিমটাকে কোট করার জন্য বেসনের গোলা আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটাকে অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন। নাস্তাটাকে আরও মুচমুচে করার জন্য এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার পরিবর্তে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারবেন। একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। তারপর ব্যাটারটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর এর মধ্যে ডিমের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে ডিমের টুকরো ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছে। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম চপ দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে, সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এটা খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।